পারে যেতে দে না আমার ছোট্ট সোনার গায়ে যেথায় কোকিল ডাকে কুহু কোয়েল ডাকে মুহু মুহু নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানা একবার যেতে দে আমার ছোট্ট সোনার গা একবার যেতে দে আমার ছোট্ট সোনার গা দিন জ্বালা সাজের বেলা সন বাধানো খাতে গল্প কথার পানসি ফিরে রূপ কাহিনীর বাটে পো কথার পানসি ভিড়ে রূপ কাহিনীর ভাতে মধুর মধুর মায়ের কথায় প্রাণ জুড়িয়ে যা মধুর মধুর মায়ের কথায় প্রাণ জুড়িয়ে যা বার যেতে দে আমার ছোট্ট সোনার গা ফসল ভরা স্বপ্ন ঘেরা পথহারানো খেতে মৌন মৌ থাকে থাক তারি শিশির গুলো থাকে থাকা একবার যেতে দেনা আমার ছোট সোনার গায় একবার যেতে দেনা আমার ছোট সোনা